নমস্কার, আমি মহাশ্বেতা, MK blogs and মোড়ের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 9:30, তো কিছুক্ষণ আগেই আমি ঘুম থেকে উঠেছি। আর আমার না দুদিন ধরে শরীরটা একটু খারাপ, মানে হাতে খুব ব্যথা হচ্ছে, ডান হাতে। তো সকালে কুন্তল পরিয়ে এসে ঘরটা ঝাড় দিয়ে আবার মুছেও দিল, কারণ হাতে এমন একটা ব্যথা যে ঘর ঝাড় দেওয়া মোছা এগুলো করতে বেশ কষ্ট হচ্ছিল। আর আমি এদিকে ঝটপট একটু রান্নাঘরে এলাম। আজ বিপত্তারিণী মায়ের পুজো করব, আমার তো উপোস আছে। কুন্তলের দুপুরের জন্য একটু ডালিয়ার খিচুড়ি করে দিচ্ছি। তো এখানে একটু সবজি যা ছিল ঘরে সেটাই কেটে নিচ্ছি। ডালিয়ার খিচুড়িতে কিন্তু সব রকম সবজিই তোমরা দিতে পারো। আর এখানে আমি ডালিয়া আর একটু মুগ ডাল একসাথে ভেজে নিচ্ছি। সাথে এই সবজিগুলো আমি নিয়েছি একটু পটল, কুমড়ো, একটা টমেটো। ঝটপট রান্না সেরে স্নান করে চলে এসেছি পুজোর ঘরে। আজ পুজোর ঘরে অনেকটা সময় লাগবে, কারণ আজ মায়ের পুজো করব। সমস্ত জিনিসপত্র এক জায়গায় করে নিয়েছি, ফল, মিষ্টি, ফুল সমস্ত কিছু। আর আগেই আমি সিংহাসন পরিষ্কার করে সমস্ত জিনিস পরিষ্কার করব, বাসনপত্র মাজবো। আর দেখো আয়রন পাউডার, তেঁতুল সমস্ত কিছু নিয়ে নিয়েছি, না হলে পুজোর বাসন মাজতে না অনেকটা সময় চলে যায়। প্রথমেই আমি সিংহাসনে সমস্ত ঠাকুরের পুজো করে নিলাম আর মহাদেবের মাথায় জলও ঢেলে নিলাম। এরপর আমি একে একে বিপত্তারিণী মায়ের পুজোর সমস্ত জিনিস গুছিয়ে নেব। একা হাতে তো সমস্ত কিছু গুছিয়ে না নিলে না পুজোর সময় খুব অসুবিধা হয়। ফল, মিষ্টি সমস্ত কিছু পাত্রে গুছিয়ে নিয়েছি। আর এটা তো বিপত্তারিণী পুজোর মেন জিনিস, লাল ডুরি। এটা অনেকগুলো বানাবো, তো ওই জন্য দুব্বও অনেকটা নিয়েছি। আর আজ তো আমি খেতে দিতে পারলাম না, কুন্তল নিজেই খাবারটা বেড়ে নিয়েছে, ও নিজেই ভিডিও করেছে। ডালিয়ার খিচুড়িটা কিভাবে করেছি সেটা আর শেয়ার করিনি। এটা গোবিন্দভোগ চাল ঠিক যেভাবে প্রেশার কুকারে করি সেইভাবেই করেছি। আর কুন্তল আজ একাই খেয়ে নিল, কারণ আজ তো আমি এগুলো খাবো না, আমি সাবু ভিজিয়ে রেখেছি, পুজো হয়ে গেলে সেটাই খাবো। এদিকে পুজোর আমার সমস্ত কিছু গোছগাছ হয়ে গেছে। দেখো সমস্ত কিছু হাতের কাছে গুছিয়ে নিয়েছি। আর চেষ্টা করেছি যত রকম ফুল জোগাড় করতে পারি, আশা করছি 13 রকম হয়ে গেছে। সব কিছু হাতের কাছে গুছিয়ে নিয়েছি, এবার পুজো শুরু করব।
কিছুদিন আগে আমি বিপত্তারিণী মায়ের পূজাবিধি ভিডিও শেয়ার করেছিলাম, তো সেই ভিডিওটাতে সবাই ভীষণ ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট করেছো, তার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা আর thank you so much. এভাবেই আমার পাশে থেকো, যেন আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। আমার পুজো শেষ হয়ে গেছে, দেখো আজ আমি ঘট পেতেই মায়ের পুজো দিয়েছি। পুজোর দিকে সমস্ত গুছিয়ে চলে এসেছি। এবার একটু কিছু খাবো, বিকাল হয়ে গেছে। সাবু ভিজিয়ে রেখেছিলাম আর এই যে দুধ এনে রেখেছি একটু, এটাই আজকে আমার খাবার। আর তার সাথে পুজোর মিষ্টি আছে, সব কিছু একসাথে একটু মিশিয়ে সাবু এটাকে মাখলাম। সাবুটা মেখে এনে জানালার ধারে বসে বসে খাচ্ছিলাম। বাইরের পরিবেশটা দেখো কি সুন্দর যে দেখতে লাগছে, কি বলবো, একদম মনে হচ্ছে শরতের আকাশ। কিছুদিন যাবৎ এমনই হচ্ছে, কখনো রোদ, কখনো বৃষ্টি, আবার কখনো দেখো একদম ঝলমলে ওয়েদার। আর ওই দেখো এখন বাজে বিকাল 4টে, আর ওইখানে চাঁদ মামা উঠে গেছে। তোমরা ক্যামেরাতে কতটা দেখতে পাচ্ছ জানি না। শরীরটা খুব একটা ভালো না, খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। বিকালবেলা আওয়াজে ঘুম ভাঙলো, দেখলাম অনেক মানুষ একসাথে এসেছে একটা ঠাকুর নিয়ে যেতে, মায়ের মূর্তি। আজ বিপত্তারিণী পুজো তো খুব ভালো দিন, কারোর বাড়িতে কালী পুজো হবে। তো এত মানুষকে আমি একসাথে ঠাকুর নিতে আসতে দেখিনি, না হলেও 70-80 জন তো হবেই। দেখো কুন্তল পরিয়ে ফেরার পথে কোথা থেকে এই ফুলটা নিয়ে এসেছে। মাঝে মধ্যেই কোথা কোথা থেকে কি ফুল নিয়ে এসে আমার এই যে চুলে গুঁজে দেবে। আর রাতের বেলা কুন্তলের জন্য একটু রুটি করে দিলাম। দুপুরে তো খিচুড়ি খেয়েছে, তাই রাতে ওই কলা আছে, মিষ্টি আছে, ওগুলো দিয়েই রুটি খেয়ে নেবে, তাই ওর জন্য দুটো রুটি করে দিচ্ছি। তোমরা কারা কারা ভালো রুটি করতে পারো বলো তো? আমি জানো তো বিয়ের আগে একটুও রুটি করতে পারতাম না, বিয়ের পরেই রুটি করা শিখেছি। আর এখন তো সবাই বলে যে আমার হাতের রুটি নাকি বেশ ভালো হয়। তো আমার কিন্তু রুটি করতে বেশ লাগে, তবে খুব গরম পড়লে রুটি করাটা একটু কষ্টদায়ক হয়ে যায়। আর এমনিও গরমে না রুটিটা আমার ঠিক মানে সহ্য হয় না খেয়ে, একটু ডাইজেশনের প্রবলেম হয়। তো শীতের সময় কিন্তু রাতের বেলা করে রুটিই খাওয়া হয়। আর আগে তো আমি রুটি একদমই ভালোবাসতাম না, কিন্তু এখন বেশ লাগে, বিশেষ করে শীতের সময় রাতে রুটি খেতে খুব ভালো লাগে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। আজ আসি, টাটা।